বহুদিন ধরে অকেজো হয়ে পড়েছিল বালুরঘাট খিদিরপুর শ্মশানের ইলেকট্রিক চুল্লি। তারপরে পৌরসভার তরফ থেকে প্রায় 36 লক্ষ টাকা ব্যয়ে এই ইলেকট্রিক চুল্লিকে সারানো হয়, কিন্তু 12 দিনের মাথায় ফের একবার এই বালুরঘাট শহরের ইলেকট্রিক চুল্লি আবার কিন্তু অকেজো হয়ে যায় এবং যার ফলে কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে শবদাহ সৎকার করতে আসা পরিবাররাগুলো।
আমি এ বিষয়ে এইমাত্রই খবর পেলাম যে আজকে এরকম একটা ঘটনা ঘটেছে। গতকাল আমাদের যেগুলো ইলেকট্রিক ফিডার আছে, তো খিদিরপুর শ্মশান এলাকাতে আজকে লাইট বন্ধ ছিল, হয়তো ইলেকট্রিসিটির কাজ চলছে। তো যেহেতু লাইটটা বন্ধ ছিল, এবার আমাদের একটা পাওয়ার জেনারেট করতে গেলে আগে থেকে পাওয়ারটা দিতে হয়। এবার যেহেতু পাওয়ার জেনারেট করতে গিয়ে লাইন পাওয়ারটার একটু ফ্লাকচুয়েট হয়েছে, ফলে আমাদের ওই চুল্লি প্রায় 5 থেকে 6টি কয়েল কেটে যায়। চুল্লি ঠিক আছে, শুধু কয়েলগুলো পাল্টিয়ে দিলেই আবার চুল্লি ঠিক হয়ে যাবে।
বেলা 2টোর সময় আমরা বডি নিয়ে এসেছি। নিয়ে আসার পর তখন আমি ভেতরে গেলাম, এদের মেশিন খারাপ, ভেতরে গেলাম। ভেতরে যাওয়ার পর তো আমি বললাম যে তোমাদের মেশিন যখন খারাপ তাহলে আমাদেরকে খড়ি দাও। তো বলছে যে না, আমাদের খড়ি দেওয়া নিষেধ আছে, অফিস থেকে নিষেধ আছে, এটুকুই আমাকে বলেছে। এখন বলছে যে খড়ি তোমরা খড়ি দিয়ে ইয়া করো। তাহলে আমরা কি করব? তার মানে আমরা লাশটাকে কি পচাবো? পচানোর পর তারপরে ইয়ে করবো?
সেটা বলতে লাইন ছিল না সকাল কিছুক্ষণ আগে, প্রায় ঘন্টা দুই আগে লাইন ছিল না। লাইনের জন্য হিটটা নেমে গেছে। হিটটা নেমে যাওয়ার জন্য, যার জন্য এটা কিছু সময় লাগে, যার জন্যই বলা হলো যে খরিদ্দার করান বডিটাকে। আমরা চেষ্টা করলাম বডিটাকে তোলার জন্য, লাইনটাকে হিটটা তোলার জন্য, যেহেতু মনে করো সময় লেগে যাবে, অনেকটাই নেমে গেছে, অনেকটাই।
এখন কতদিনের মধ্যে এই ইলেকট্রিক চুল্লি ঠিক হয় এবং সাধারণ মানুষ যারা এই শবদাহ সৎকার করতে আসছেন তারা সঠিকভাবে এই ইলেকট্রিক চুল্লির মাধ্যমে সৎকার করতে পারবেন, সেই দিকে কিন্তু নজর থাকবে। আমার শহর বালুরঘাট থেকে সুমন ভৌমিক, কলকাতা টিভি।